আসসালামু আলাইকুম, আমি আল আমিন সানি বলছি সানি পয়েন্ট থেকে। আর এই মুহূর্তে এই ভিডিওতে আমি আপনাদের মাঝে মোবাইলে ব্যবহৃত বারোটি সেন্সর নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি আপনাদের মাঝে আলোচনা করব প্রক্সিমেটি সেন্সর। প্রক্সিমেটি সেন্সরের কাজ হচ্ছে যখন আপনি কোনো নাম্বার উঠিয়ে থার্ড পার্টিকে কল করেন তখন আপনার ডিসপ্লেটা বন্ধ হয়ে যায়। তখন এই যে বন্ধ হয়ে যাওয়ার কাজটা, এটাই হচ্ছে প্রক্সিমেটি সেন্সরের কাজ। এই সেন্সরটা থাকে হচ্ছে ঠিক এইখানে, এইখানে দেখবেন স্যামসাং গ্যালাক্সি বা অন্য অন্য মোবাইলগুলোতে এইখানে দুইটা ফোটার মতো থাকে, অর্থাৎ কালো কালো দেখায়। এটার কাজ হচ্ছে যখনই কেউ কল করে, কল করার পর যখন মোবাইলটা কানে রাখে তখন এই যে এখান থেকে আলোটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ আলোটা যখন বন্ধ হয়ে যাবে তখন প্রক্সিমেটি সেন্সর এইটা সিপিইউকে বলে যে মোবাইলটা কানে ধরছে, কাউকে কল দিছে, অত এখন অতিরিক্ত সময় ডিসপ্লে জ্বালার দরকার নাই, যাতে চার্জ ভালো থাকে। এই জন্য বিভিন্ন রকম সেন্সর বিভিন্ন ক্ষেত্রে মোবাইল আপডেট করণের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। তো প্রক্সিমেটি সেন্সরের কাজ হচ্ছে কল দিলে ডিসপ্লে বন্ধ হয়ে যাওয়া, আবার যখন কান থেকে মোবাইলটা সরিয়ে নেবেন তখন আপনার মোবাইলটার ডিসপ্লে আবার পুনরায় চালু হয়ে যাবে। অতএব আপনি যদি কখনোই দেখেন যে আপনার মোবাইলে কল দিলেও ডিসপ্লে বন্ধ হয় না, অথবা কল দিলে ডিসপ্লে একেবারে সাথে সাথে বন্ধ হয়ে যায়, আবার পুনরায় চালু করে না কল কাটার আগ পর্যন্ত, তখন আপনাকে এই প্রক্সিমেটি সেন্সরটাকে ডিলিট করে দিতে হবে অথবা রিপ্লেস করে দিতে হবে। অ্যাক্সিলোমিটার সেন্সর, অ্যাক্সিলোমিটার সেন্সরের কাজ হচ্ছে অটো রোটেট করা, অর্থাৎ আপনি যখন মোবাইলটা এরকম ধরবেন তখন এরকম হয়ে যাবে, আবার যখন এরকম ধরবেন তখন এরকম হয়ে যাবে। যখন বিভিন্ন ক্ষেত্রে মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে দেখবেন যে মোবাইলটা বিভিন্নভাবে রোটেট হচ্ছে, অর্থাৎ স্ক্রিনটা ঘুরে যাচ্ছে, তখন এই কাজটার কাজ কাজই করে হচ্ছে এই সেন্সর। যদি দেখেন যে কখনো এরকমটা হচ্ছে না মোবাইল থেকে, তাহলে মনে করতে হবে আপনার মোবাইল থেকে এই সেন্সরটি ড্যামেজ হয়ে গেছে। জাইরোস্কোপ সেন্সর, আপনারা অবশ্যই যারা পাবজি প্লেয়ার আছে, পাবজি গেমের মধ্যে একটি সেন্সিটিভ জিনিস রয়েছে যেটা নাম হচ্ছে জাইরোস্কোপ। আর এই জাইরো সেন্সরের কাজ হচ্ছে আপনি যখন মুভমেন্ট মোটিভেশন করা, মানে মুভমেন্ট অ্যাক্টিভিটি করা, যেমন আপনি যখন এরকম এরকম খেলবেন তখন আপনাকে মানে বিভিন্ন রকম মুভমেন্ট এদিক থেকে এদিকে চলে যাবে, এরকম যে একটা সিচুয়েশন হয়, এটা কি বলা হয় জাইরোস্কোপ সেন্সর। আপনার কখনো যদি দেখেন যে কোনো মোবাইলে জাইরো হয় না, তাহলে আপনাকে মনে করতে হবে, অথবা কোনো গেম প্লের সময় যদি দেখেন যে জাইরো হচ্ছে না, তখন আপনাকে মনে করতে হবে যে আপনার এই মোবাইলটায় জাইরো কম অথবা জাইরো নাই, যার কারণে আপনার জাইরো সাপোর্ট নাই এই গেমটা খেলার ক্ষেত্রে। মোটামুটি হচ্ছে সিপিইউর সাথে এখন থেকে এখন যেই মোবাইলগুলো আসতেছে আমাদের মাঝে, সেগুলোর অধিকাংশ ক্ষেত্রেই এই জাইরো সামথিং থাকে, যেটা দিয়ে খুব ভালো পারফরমেন্স পাওয়া যায় না। আর বর্তমানে যে লেটেস্ট, একদম অতিরিক্ত লেটেস্ট যেগুলো সেট আছে, যেমন আইফোন অথবা ওপ্পো, যেই দামিও সেটগুলো, এগুলোর ক্ষেত্রে জাইরো সেন্সর আলাদাভাবে বসানো থাকে, যার কারণে হচ্ছে এগুলো জাইরোস্কোপের যে সেন্সিটিভিটি সেটা অনেক বেশি থাকে। এরপর আছে লাইট সেন্সর। আপনারা দেখে থাকবেন যখন ঘরে আসেন কোনো মোবাইল নিয়ে, তখন হঠাৎ করেই দেখবেন যে ডিসপ্লের ব্রাইটনেস কমে যায়, আবার যখন বাইরে যান তখন ডিসপ্লের ব্রাইটনেস বেড়ে যায়। তো এই যে সিচুয়েশনটা কাজ করে সেটা হচ্ছে লাইট সেন্সর। মোবাইলের মধ্যে একটা লাইট সেন্সর থাকে, যখন ওই লাইট সেন্সরটা অন্ধকারের মধ্যে যায়, অর্থাৎ আলো যখন কম থাকে, তখন আলো কম থাকার ফলে ওই সেন্সরটাই আপনার ব্রাইটনেসটাকে বাড়িয়ে দেয় এবং যখন আলো বেশি পায় তখন ও হচ্ছে ব্রাইটনেসটাকে আরও বাড়িয়ে দেয়। তো এইভাবে মানে বিপরীতমুখী কাজ করে, এটাই হচ্ছে light sensor. Magnetometer sensor. Magnetometer সেন্সরের কাজ হচ্ছে কম্প্যাস, অর্থাৎ আপনি কোনো একটা জায়গায় আছেন, আপনি বুঝতেছেন না যে দক্ষিণ পূর্ব পশ্চিম কোন দিকে, তখন হচ্ছে এই কম্প্যাসের মাধ্যমে, অর্থাৎ প্রত্যেকটা মোবাইলের মধ্যেই, প্রত্যেকটা মোবাইলের মধ্যে না, প্রায় মোবাইলের মধ্যেই দেখবেন যে কম্পাস নামে একটা অপশন থাকে, মানে একটা অ্যাপস থাকে, ওইটার মধ্যে ঢুকালে আপনি যখন মোবাইল এরকম এরকম ঘোরাবেন তখন ও দেখাই দিবে নর্থ সাউথ বা পশ্চিম দক্ষিণ, এরকম আপনাকে বুঝাই দিবে। তো এই যে বুঝানোটা, মানে পশ্চিম দক্ষিণ উত্তর মেরু বা পশ্চিম পূর্ব পশ্চিম, এই বোঝানোর যেই কাজটা করে সেটাই হচ্ছে এই সেন্সরটি। এরপর হচ্ছে ব্যারোমিটার সেন্সর। ব্যারোমিটার সেন্সরের কাজ হচ্ছে আপনি সমতল ভূমি থেকে যদি প্রচুর উপরে উঠেন, কোনো পাহাড় বাইতেছেন, তো উপরে ওঠার পরে আপনি যদি জানতে চান যে আসলে শীতল মাটি থেকে, মানে মাটিস্থ থেকে আপনি কতটুকু উপরে আছেন, এই যে দূরত্বটা, এই দূরত্বটা বোঝানোর জন্য হচ্ছে এই সেন্সরটা ব্যবহার করা হয়। আর আপনি হয়তো এই সেন্সরটা সম্পর্কে ভালো আইডিয়া আপনার নাই, কারণ হচ্ছে বিগত দিনে আপনি উপরে ওঠেন নাই অথবা এই অ্যাপস বা এই সফটওয়্যার ব্যবহার করেন নাই, যার কারণে আপনি জানেন না। বায়োমেট্রিক্স সেন্সর। বায়োমেট্রিক্স সেন্সরের কাজ হচ্ছে আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দেন মোবাইলে, ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার ফেস ট্র্যাকিং, অর্থাৎ ফেস আনলক যেটাকে বলা হয়, তো এই যে বিভিন্ন রকম মানে আপনার অঙ্গি ভঙ্গি বা আপনার শরীরের স্পর্শ নিয়ে যে আনলকিংয়ের কাজগুলো হয় সেগুলো হচ্ছে বায়োমেট্রিক্স সেন্সরের কাজ। অর্থাৎ আপনার মোবাইল থেকে যদি কখনো বায়োমেট্রিক সেন্সর নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, তখন আপনার এই সেন্সরগুলো মানে আপনার এই ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস আনলকিংয়ের কাজ করবে না। থার্মেস্টর অথবা থার্মেটর সেন্সর, এই সেন্সরটার কাজ হচ্ছে আপনার মোবাইলের হিট পরিমাপ করা, অর্থাৎ আপনার মোবাইল কতটুকু হিট হচ্ছে আবার কতটুকু ডাউন হচ্ছে। দেখবেন অনেক সময় মোবাইল চলার সময় বিভিন্ন ক্ষেত্রে লেখা আসে যে your temperature is over heating, তারপর মোবাইল টাচ করে বন্ধ হয়ে যায়, এই সমস্যা আপনি অবভিয়াসলি দেখছেন। তো এই যে টেম্পারেচার অতিরিক্ত গরম হওয়া, এই যে সিচুয়েশনটাকে বোঝা, এটাই করে হচ্ছে থার্মেটর সেন্সর অথবা থার্মোমিটার সেন্সর, যেটাই বলে না কেন। তো এই থার্মোমিটার সেন্সরের কাজ হচ্ছে আপনার মোবাইলে হিট পরিমাপ করে আপনাকে জানিয়ে দেওয়া, আপনি যাতে ওইটা দেখার পরে আপনি একটু কন্ট্রোলে যান, অথবা বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন যদি মোবাইলে রানিং থাকে তাহলে আপনি যাতে সবগুলোকে কেটে দেন অথবা দুই একটাকে রাখেন, মোবাইলকে যাতে অতিরিক্ত প্রেশার না দেন, কারণ মোবাইলকে অতিরিক্ত প্রেশার দিলে আপনার মোবাইলটা ড্যামেজ হতে পারে। এই সিচুয়েশনটাকে আপনাকে বুঝিয়ে দেওয়ার কাজই হচ্ছে এই থার্মোমিটার সেন্সর সেন্সরের কাজ অথবা থার্মেটার সেন্সরের কাজ। বর্তমান মোবাইলগুলোতে এই সেন্সরটা অনেক ব্যবহার করা হয়, সেটার নাম হচ্ছে ইনফ্রারেড সেন্সর। আপনারা দেখবেন ইউটিউবে ভিডিও অথবা প্লে প্লে স্টোরে অনেক অ্যাপস, যে এই অ্যাপসটা ওপেন করে তারপর হচ্ছে আপনার টিভো টিভি এসি এগুলো কন্ট্রোল করে। তো এই যে কন্ট্রোল করা, এই ভিডিও দেখে হয়তো আপনিও ট্রাই করছেন অনেকবার, ট্রাই করার পরে আপনারটা দিয়ে হচ্ছে না, আদৌ তাদেরটা দিয়ে হয় কিন্তু আপনারটা দিয়ে হচ্ছে না। এখন প্রশ্নটা হলো, এটা কি আসলে fake video? Is not fake video, এটা hundred percent accurate video, but আপনারটা দিয়ে কাজ হচ্ছে না, কারণ হচ্ছে আপনার মধ্যে, আপনার মোবাইলের মধ্যে ইনফ্রারেড যেই সেন্সরটা, সেই সেন্সরটা নাই, এই কোম্পানি দেয় নাই এই মোবাইলের মধ্যে, এই জন্য আপনারটা দিয়ে কাজ হচ্ছে না। বাট বর্তমানে প্রায় অধিকাংশ মোবাইলেই এইটা থাকে, এই জন্য মোবাইল দিয়ে আপনি এসি অথবা টিভির রিমোটের বিপরীতে আপনি ব্যবহার করতে পারেন আপনার মোবাইল। সো এই জন্য আপনার মোবাইলে কেনার সময় অথবা যখন একজন কাস্টমার একটা মোবাইল কিনবে তখন আপনি তাকে বুঝাই দিতে পারেন যে আপনার দোকানে যে মোবাইলটা আছে এই মোবাইলটার মধ্যে ইনফ্রারেড এই সেন্সরটা আছে, অথবা এই সেন্সরটা থাকলে ভালো এবং মন্দ কি, এগুলো আপনার জানা দরকার। আর এই টুকিটাকি বিষয় জানলেই আপনি আস্তে আস্তে জানতে জানতে অনেক বড় টেকনিশিয়ান হয়ে যাবেন। এরপর হচ্ছে ক্যামেরা সেন্সর। ক্যামেরা সেন্সরের কাজ হচ্ছে অটো ফোকাস। আপনারা দেখে থাকবেন মোবাইলে অটো ফোকাস আছে, অত অতএব কারো ছবি তুলতেছেন, ছবি তোলার সময় যখন আপনি ডিসপ্লেতে ক্লিক করেন, ডিসপ্লেতে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ফেসটা অনেক ক্লিন হয়ে যায় এবং ব্যাকগ্রাউন্ডটা অনেক ঘোলা হয়ে যায়। তো এই যে কাজটা করে, এই কাজটা করেই হচ্ছে ক্যামেরা সেন্সর। মোবাইলের মধ্যে আরও একটা সেন্সর ব্যবহার করা হয়, সেটা হচ্ছে প্যাডোমিটার সেন্সর। প্যাডোমিটার সেন্সরের কাজ হচ্ছে আপনি আজকে কতটুকু হাঁটলেন, অর্থাৎ এইখান থেকে ধরেন আপনি দেখবেন যে এইখান থেকে আমি যাব হচ্ছে রামপুরা অথবা বসুন্ধরা, তো এখান থেকে কতটুকু পথ। তো এইটা যখন আপনি এই অ্যাপসটাকে ওপেন করে চালু স্টার্ট করবেন, যাওয়া যখন স্টার্ট করবেন তখন আপনাকে মানে যাওয়া গন্তব্যে যাওয়ার পরে আপনাকে দেখাই দিবে যে আপনি কতটুকু দূর হেঁটেছেন, অর্থাৎ এই যে হাঁটাহাঁটির ম্যাপিং যে সিস্টেম সেটাই কাজ করে হচ্ছে এই সেন্সরটি। মোবাইলে আরও একটা সেন্সর পূর্বে ব্যবহার করা হতো, এটার নাম হচ্ছে হল সেন্সর। হল সেন্সরের কাজ হচ্ছে কি, দেখবেন বিগত দিনে মানে মোবাইলের সাথে একটা কাভার দিয়ে দিত, ফ্লিপ কাভার বলা হয় এটাকে। তো এই ফ্লিপ কাভারটা যখন আপনি এইভাবে করতেন, মানে লাগাতেন, তখন একটা ঘড়ির মতো এখানে আসতো, মানে একটা ঘড়ি আসতো। আবার যখন এটাকে বন্ধ হয়ে যেত, মানে সব ডিসপ্লে বন্ধ হয়ে শুধু ঘড়িটা আসতো, আবার যখন কাভারটা মেলতেন তখন হচ্ছে আপনার ঘড়িটা চলে যেয়ে পুরো ডিসপ্লেটাকে চালু হইতো। তো এই যে মানে ফ্লিপ কাভারের যে কাজটা, মানে সেন্সর ভিত্তিক যে কাজটা করলো, এটাকে বলা হয় হল সেন্সর। তো আশা করি আমরা যে বারোটা সেন্সর নিয়ে আপনাদের মাঝে আলোচনা করেছি, যদি বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই লিখে লিখে তারপরে আবার ট্রাই করবেন নিজে নিজে। আর আপনারা যদি জানতে চান যে এই এক একটা সেন্সর কোথায় পাওয়া যায়, কোন সেন্সর কোন জায়গায় থাকে, মোবাইলের উপরে নিচে বা কোন আইসির সাথে ফিক্সড থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাবেন। যদি আপনাদের কমেন্ট অনেক আসে এবং লাইক কমেন্ট যদি বেশি আসে তাহলে অবশ্যই নেক্সট ভিডিও হয়তো বা হয়ে যেতে পারে যে সেন্সর আইডেন্টিফাই মাদারবোর্ড থেকে কিভাবে খুঁজে খুঁজে এই সেন্সরগুলো আপনারা বের বের করবেন, অথবা কোন মোবাইলের কী ধরনের প্রবলেম আসে, কোন সেন্সরটা কোন জায়গা থেকে বের করে পরিবর্তন করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সানি পয়েন্ট ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। আর বলে দিচ্ছি, সানি পয়েন্ট প্রেজেন্ট হলো একটা মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার। আপনারা যদি আমাদের এখানে এসে মোবাইল সার্ভিসিং, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ শিখতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অগ্রিম একটা সিট বুকিং করতে হবে এক মাস আগে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন আর সানির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।